এবার ভারতের বিরুদ্ধে নতুন করে কঠোর অবস্থান নিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের অর্থনীতিকে Dead economy আখ্যা দিয়ে ট্রাম্প বলেন, রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা নিয়ে কিছু বলতে চান না তিনি। তবে দুই দেশ একসঙ্গে পতনের পথে বলেই মনে করেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ভারতের সব পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। রাশিয়ার তেল ও সামরিক সরঞ্জাম কেনার জন্য ভারতের বিরুদ্ধে অতিরিক্ত শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথাও জানান তিনি। বিশ্লেষকরা বলছেন, এটি ট্রাম্প প্রশাসনের কঠোর নীতির অংশ, যা ভারতের বাণিজ্য নীতিতে সরাসরি চাপ প্রয়োগের চেষ্টা। ট্রাম্পের দাবি, ভারতের শুল্ক হার বিশ্বের সবচেয়ে বেশি আর অতিরিক্ত প্রশাসনিক বাধা মার্কিন পণ্যের বাজারে প্রবেশকে বাধাগ্রস্ত করছে। এই কারণেই দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ সীমিত থেকে গেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা ভারতের অযৌক্তিক শুল্ক ও নন ট্যারিফ বাধার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আর এ কারণেই ভারতের ওপর চটেছেন ট্রাম্প। বিশেষভাবে রাশিয়া থেকে ভারতের তেল আমদানিও রোষানলে ফেলেছে নয়াদিল্লিকে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ভারতের রাশিয়া থেকে তেল আমদানি বেড়ে চল্লিশ শতাংশের কাছাকাছি গিয়ে ঠেকেছে। এই বিশাল অঙ্কের ক্রয় সাম্প্রতিক সময়ে মার্কিন প্রশাসনের জন্য বড় উদ্বেগের বিষয়। ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, রাশিয়ার সঙ্গে বাণিজ্য করা দেশের বিরুদ্ধে কঠোর হবে তার প্রশাসন। এর ফলে প্রথমবারের মতো কোনো দেশকে রাশিয়ার সঙ্গে বাণিজ্যের কারণে মার্কিন শাস্তিমূলক পদক্ষেপের মুখোমুখি হতে দেখা গেল। এদিকে ভারত বলছে, তারা তাদের জাতীয় স্বার্থ ও কৌশলগত স্বাধিকার রক্ষা করবে। দেশটির স্বরাষ্ট্র প্রতিরক্ষা নীতির ওপর বাইরের চাপ মানতে চায় না নয়াদিল্লি। তবে বিশ্লেষকরা মনে করেন, ট্রাম্পের এই শুল্কারোপ এবং কূটনৈতিক উত্তাপ দুই দেশের মধ্যে সম্পর্কের ভবিষ্যৎ আরও জটিল করে তুলবে। কঠোর পদক্ষেপের মধ্য দিয়ে কৌশলগত দিক থেকেও ভারতের ভরসার জায়গায় আঘাত হানতে চায় যুক্তরাষ্ট্র। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।